বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লইয়াছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখী নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
এই তীব্র দাবদাহের পর, এই প্রচণ্ড গরমের পর এই যে বৃষ্টি হলো দুদিন আগে, কবিগুরুকে স্মরণ করে আজকের দিনে এই গানের কথাই মনে আসছে। Vaswati-r AddaKhana-য় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি গরমের উপযুক্ত তো বটেই, বছরের যে কোনো সময় খাওয়া যাবে এমন একটা রেসিপি, কাস্টার্ড সিমুইয়ের রেসিপি। প্রথমেই দেখলেন দুধটাকে আমি 500 মতো, হাফ লিটার দুধ নিয়েছি। ভালো করে গরম করে তাতে দুটো তেজপাতা, দুটো এলাচ আর দুটো দারুচিনি দিয়ে বেশ ভালো করে গরম করে নিতে হবে, একটু ঘন করে ফোটাতে হবে। তো ঈষদুষ্ণ যখনই হলো তখন 4 চামচ মতো গুঁড়ো দুধ আর পরিমাণ মতো চিনি, খুব বেশি চিনি দেওয়া যাবে না, কারণ গুঁড়ো দুধটা দেওয়া আছে তো আবার বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো দিয়ে বেশ ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ওই রোস্টেড সিমুই ছিল আমার কাছে, যদি রোস্টেড না থাকে তাহলে শুধু সিমুই হলে একটু ঘিয়ে ভেজে নেবেন সিমুইটাকে, দিয়ে তার মধ্যে দিয়ে দেবেন। আর আগে থেকে ওই ঈষদুষ্ণ দুধ একটু তুলে রেখেছিলাম, তার থেকে একটু কাস্টার্ড পাউডার 2 চামচ মতো দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। তো সেটা যখন বেশ হয়ে এলো, ওই সিমুইটা দেওয়ার পর দু চারবার ফোটার পর ওই গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। আর আগে থেকে আপনার কাজু, আমন্ড আর পেস্তা কুচি করে রেখেছিলাম, ড্রাই ফ্রুটসগুলো, তো ওটাকে ঘিয়ে ভেজে নিলে আরও বেশি ভালো হয়। তো আমি আর ভাজিনি, এমনিই দিয়ে দিলাম। তারপর দু চারবার ফুটিয়ে বেশ নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে 2-2.5 ঘন্টা মতো ফ্রিজে রাখলেই একদম খুব সুন্দর খেতে হয়। তো আইসক্রিমের মতো বেশ জমে যায় খেতে। এমনিতে সিমুই ভালো লাগে, এটা আরও ভালো লাগে। এটাতে আপনার পছন্দ মতো ফলও কেটে দিতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। একবার হলেও করে একবার খেয়ে দেখবেন।